বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসে আনারকলি হচ্ছে পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা দেখেন, কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কত ভরাট সুতা দিয়ে কাজ করা, খুব খুব সুন্দরভাবে কাজ করা আছে।
2
এটা হচ্ছে হাতা, লাক্সারী শিফনের মধ্যে খুব সুন্দর ড্রেস থেকে শুরু করে খুব সুন্দর ডিজাইন করে দেখেন। আর এটা হচ্ছে ওড়না, সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে পিকঅপ ব্লু, আলাদা আলাদা হাতের কাপড় থাকতে যাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
কিন্তু আছে 2।
আনারকলির মধ্যে দুটো ডিজাইন আছে, এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা আনারকলি, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। দেখেন খেয়াল করে দেখবেন কি সুন্দর কালারগুলো, একদম নতুন আসছে, এগুলো কিন্তু ছিল না স্টকে, নতুন আসছে, নতুন স্টক এটা দেখেন। এটা হচ্ছে আনারকলি 2, ডিজাইনটা চেঞ্জ হবে। আর একটা যেটা আছে শুধু আনারকলি, রোটার এটার মধ্যে ডিজাইনটা চেঞ্জ, প্রাইসও একটু চেঞ্জ আছে। তো খেয়াল করে দেখবেন এটা হচ্ছে পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা দেখেন, কাজের ধরনটা খেয়াল করে দেখেন। এটা হচ্ছে সাইডে এরকম কাজ থাকবে, এটা হচ্ছে নিচের প্যানেল দেখেন কি সুন্দরভাবে কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কত ভরাট সুতা দিয়ে কাজ করা, খুব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এই সেম ড্রেসই কিন্তু অনেকে সেল করে, অনেক কম দামে সেল করে। আপনারা কম্পেয়ার করবেন কিভাবে, ড্রেসের কোয়ালিটিটা দেখলে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। দেখেন কি পরিমাণ কাজ আছে, একটু কাজ কমাই দিলে কিন্তু প্রাইস কমে যাবে। এটা হচ্ছে হাতা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়। এখানে কিন্তু হাতার সঙ্গে প্যান্টের কাজটা দেওয়া আছে, এই যেখান থেকে কাটকে কাজ করে এটা হাতের কাপড়, আর নিচের এই বর্ডারটা হচ্ছে প্যান্টে, আপনারা প্যান্টে বসায় নেবেন, প্যান্টের কাজ একসঙ্গে দেওয়া আছে, অনেক সময় মিসিং হয়ে যায়, এই জন্য কিন্তু হাতার সঙ্গে দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস এটা, এটা হচ্ছে আনারকলি 2 ডিজাইন নাম্বারটা। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, খুব সুন্দর একটা সফট কাপড়। আর এটা হচ্ছে ওড়না, দেখেন ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু লাক্সারী শিফনের মধ্যে খুব সুন্দর ড্রেস। মেটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারী শিফন, ড্রেসটাও কিন্তু ইন্ডিয়ান খুব রানিং একটা প্রোডাক্ট এটা দেখেন। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর কালারগুলো দেখেন। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে লেমন টাইপের, মানে খুব সুন্দর আনকমন একটা কালার এটা দেখেন। তিনটা কালার, তিনোটা কালার কিন্তু খুব সুন্দর দেখেন, কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, গলার ডিজাইন থেকে শুরু করে খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতা ফুল স্লিভ বা 3 কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন, শর্ট স্লিভ বা 3 কোয়ার্টার পর্যন্ত করতে পারবেন এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়। এটা হচ্ছে হাতা, প্যান্টের ইয়া থাকবে, প্যান্টের কাজ এটা। আর এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর, তিনোটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে ডিজাইন হচ্ছে আনারকলি 2, লাক্সারী শিফনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা ড্রেসগুলো দেখেন। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে পিকঅপ ব্লু, এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আলাদা আলাদা হাতের কাপড় থাকতেছে, প্যান্টে কাজ থাকতেছে। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর ড্রেসগুলো এবং প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস দেখেন। এখন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। মেটেরিয়াল হচ্ছে লাক্সারী শিফন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।